আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আমরা শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে আইসোটোপের ব্যবহার। এটা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আমরা মূলত খাবার খেয়ে জীবন ধারণ করি অথবা আমরা বেঁচে থাকি। তো সেই খাবারটা যদি সংরক্ষণ না করি, সেটা ব্যাকটেরিয়া অথবা জীবাণু সেটাকে পচিয়ে ফেলতে পারে বা নষ্ট করতে পারে। এই জন্য কিন্তু আমাদের খাদ্যগুলো সংরক্ষণে আমাদের আইসোটোপ ব্যবহৃত হচ্ছে। দ্বিতীয়ত, আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো মূলত কোত্থেকে আসে? সেগুলো মূলত হচ্ছে কৃষিক্ষেত্র বা কৃষি থেকে আসে। তো সেই কৃষি ক্ষেত্রেও সঠিকভাবে ফলন উৎপাদনের জন্য কিন্তু আইসোটোপ ব্যবহার হয়ে থাকে। তারপরে আমরা যখন অসুস্থ হয়ে যাই বা আমাদের যখন কোনো অসুস্থতা দেখা দেয়, তখন মূলত আমরা কি হই, কি করি? তখন আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের শরণাপন্ন হই এবং বিভিন্ন ধরনের আলট্রা মডার্ন টেকনোলজির মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি। তো সেই চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু আইসোটোপ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমাদের দৈনন্দিন জীবনে আইসোটোপ আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এজন্য হচ্ছে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সামের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা শিখব বা জানবো হচ্ছে আইসোটোপের ব্যবহার, মানে কোন কোন জায়গায় বা কোন কোন ক্ষেত্রে মূলত আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে। প্রথমত হচ্ছে কৃষিক্ষেত্রে, যেমন হচ্ছে ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংসে। মানুষ যখন কোনো ক্যান্সারে আক্রান্ত হয়, তখন সে ক্যান্সার আক্রান্ত কোষটাকে ধ্বংস করার জন্য বা ওটাকে নির্মূল করার জন্য কিন্তু আইসোটোপ ব্যবহার করা হয় এবং এই আইসোটোপ ব্যবহার করার কারণে ওই ক্যান্সারে আক্রান্ত কোষটা ধ্বংস হয়ে যায় বা নষ্ট হয়ে যায় এবং মানুষটা আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে। দ্বিতীয়ত হচ্ছে ক্ষুদ্র রক্তনালী ক্ষতিগ্রস্ত শনাক্তকরণে। আমরা জানি আমাদের রক্তনালীগুলো বড় থেকে ছোট এবং এতটাই ছোট থাকে যেগুলো অনেক সময় আমরা বাইরে থেকে দেখতে পাই না। তো এরকম ছোট কোনো রক্তনালী যদি ক্ষতিগ্রস্ত হয়, সেটা আমরা কিভাবে বুঝব? তো তখন রক্তের মাধ্যমে আইসোটোপ পাঠানো হয় এবং ওই ক্ষুদ্র রক্তনালী যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে প্রথমত শনাক্ত করা হয়, দ্বিতীয়ত সেটাকে চিকিৎসার কাজে ব্যবহৃত করা হয়, তৃতীয়ত হচ্ছে যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে। যেমন হচ্ছে আমরা যখন হসপিটালে যাই, আমাদের সার্জারি হয়, অথ তখন বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়ে থাকে। এখন জীবাণুগুলো এতটাই ছোট এবং সূক্ষ্ম থাকে যেগুলো হচ্ছে আমরা খালি চোখে দেখতে পাই না। এজন্য সেগুলো পরিষ্কার করতে বা যন্ত্রপাতিগুলো জীবাণুমুক্ত করতে আমরা কিন্তু আইসোটোপ ব্যবহার করে থাকি। তো এটা হলো মূলত চিকিৎসা ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার। দ্বিতীয়ত হচ্ছে কৃষিক্ষেত্রে বা ফসল উৎপাদনের ক্ষেত্রে আইসোটোপ কিভাবে ব্যবহৃত হয়ে থাকে সেটা আমরা শিখব। প্রথমত হচ্ছে কীট পতঙ্গ নিয়ন্ত্রণে। আচ্ছা, আমরা যারা কৃষিকাজ করি অথবা কৃষিকাজ করতে দেখেছি, তো অনেক কীট পতঙ্গ মূলত ফসলগুলোকে নষ্ট করে ফেলে বা খেয়ে ফেলে। এরকম বিভিন্ন ধরনের রোগ হয় বা হচ্ছে ফসল ঠিক